জীবনে সুখী থাকা আসলে এতটা কঠিন নয়। আমরা অনেক সময় ভুল জায়গায় সুখ খুঁজে ফিরি, কিন্তু সুখ হলো একেবারে সহজ কিছু অভ্যেসের ফল। আজ আমি তোমাদের জীবনে সুখী থাকার তিনটি মূল মন্ত্র বলবো। প্রথমত, কৃতজ্ঞ হতে শেখো। যা আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। আমরা যা পেয়েছি তার চেয়ে যা পাইনি সেটার দিকে বেশি মনোযোগ দিই, কিন্তু জীবনকে ভালোভাবে দেখতে গেলে প্রথমেই যা পেয়েছ তার প্রতি কৃতজ্ঞ হতে হবে। প্রতিদিন ঘুম থেকে ওঠো, ভাবো তুমি কত ভাগ্যবান, তোমার জীবন আছে, স্বাস্থ্য আছে, প্রিয়জন আছে। দ্বিতীয়ত, অন্যের সঙ্গে তুলনা বন্ধ করো। সুখী মানুষ নিজের জীবনের লক্ষ্য ঠিক করে সেটার পেছনে দৌড়ায়। অন্য কেউ কোথায় আছে সেটা নিয়ে ভাবলে তুমি শুধু নিজের উপর চাপ বাড়াবে। তাই নিজের সঙ্গে প্রতিযোগিতা করো আর প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে একটু ভালো করার চেষ্টা করো। তৃতীয়ত, ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে নাও। জীবন মানে বড় বড় অর্জন নয়, ছোট ছোট মুহূর্তের সমষ্টি। এক কাপ চায়ের স্বাদ, প্রিয়জনের সঙ্গে গল্প কিংবা সূর্যাস্ত দেখার সময়টুকু, এসবই তোমার সুখের জ্বালানি। সবশেষে মনে রেখো, সুখ বাইরে থেকে আসে না, এটা তোমার নিজের মনোভাব আর দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। নিজের জীবনের প্রতি ভালোবাসা এবং ইতিবাচক মনোভাব ধরে রাখো, সুখ তোমার পথেই আসবে। তোমার আজকের সিদ্ধান্তই তোমার আগামীকালকে সুখী করবে। এবার তোমাকে একটা সহজ অনুশীলন বলি, যেটা প্রতিদিন করলে তোমার জীবন আরো সুখী হয়ে উঠবে। প্রতিদিন সকালে অথবা রাতে নিজেকে 5 মিনিট সময় দাও। একটি কাগজে তিনটে জিনিস লিখে রাখো যেগুলো তোমাকে আনন্দ দিয়েছে, সেটা ছোট হোক বা বড়। তুমি যেটা অনুভব করেছো সেটাই লিখো। এই অনুশীলন তোমার মনকে ইতিবাচক দিকে নিয়ে যাবে এবং জীবনের প্রতি কৃতজ্ঞ হতে শেখাবে। আরেকটি বিষয় হলো, নিজেকে ক্ষমা করো। আমাদের জীবন সবসময় নিখুঁত হয় না, ভুল হবেই, কিন্তু সে ভুলকে পেছনে ফেলে এগিয়ে যেতে শেখো। নিজেকে ভালোবাসো, কারণ তুমি যত বেশি নিজের প্রতি দয়া দেখাবে ততই অন্যদের সঙ্গে সুন্দরভাবে চলতে পারবে।
সবশেষে বলবো, সুখ মানে কোনো নির্দিষ্ট গন্তব্য নয়, এটি হলো এক একটি দিনের সুন্দর মুহূর্ত, এক একটা ছোট ছোট ভালোবাসার স্মৃতি। তাই সুখী থাকতে এখনই শুরু করো। নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসো, কারণ জীবনের প্রতিটি দিনই হলো একটি উপহার। তাই সুখ খুঁজতে যাওয়ার দরকার নেই, সুখ তোমার মধ্যেই আছে।